বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, অবশ্যই অবশ্যই খেয়াল করে শুনবেন। দেখেন, সারা মাস রোজা রাখার পরে মানুষের দেহের যে একটা অবস্থা হয়, হজম কমে যায়, শক্তি কমে যায়, দিন দিন এমন যে কারো কাছে এমন অসুস্থ লাগে, মনে হয় আর বেশি দিন একটা বাঁচব না, শরীরের অবস্থা কেমন হয়ে গেছে। দেখেন, এই জীর্ণ শীর্ণ অবস্থা যদি মানুষকেও এই রোজা ঠিকঠাক মতো রাখে এবং আল্লাহর ইবাদত করে, প্রতি রাত্রে নিঘুম রাতে উঠে যদি চোখের পানি ফেলায়, তখন আল্লাহ চৌথা আসমানে বসে বলে, আমার বান্দা ও বান্দিরা কি কষ্ট করে এই রমজান মাসে রোজা রাখতেছে, কত ভালো ভালো খাবার রেখেও খাচ্ছে না, রাতের গভীরে উঠে আমার জন্য চোখের পানি ফেলায়। এরকম করতে করতে দশ রোজা, বিশ রোজা, বিশ রোজা যখন পার হয়ে যায়, তারপরও তাদের মধ্যে সেই মমিন মমিনাতের জিনিসগুলো তাদের মধ্যে জাগ্রত হতে থাকে। তখন তাদের শরীর শিহরিয়া ওঠে। রাতের গভীরে যখন সেই আল্লাহকে সেজদা করে এবং দুরূদ পাঠ করে এবং জিকির করে, এমন করতে করতে দেখা যায় কি, সেই ব্যক্তিটি চোখের পানি ফেলায় আর বলে, হে আল্লাহ, আগামী বছর রোজা থাকলে, রোজা যদি পাই, যদি ভাগ্যে হায়াতে কুলায়, তাহলে হয়তো সেই রমজান মাসের রোজা করতে পারবো, কিন্তু সেই বৎসরের আশা তো করতে পারবো না। কোন দিন তুমি আজরাইলকে পাঠিয়ে দাও, কোন দিন হায়াত কমে যায় জানি না। হে আল্লাহ, এই রোজাই তুমি কবুল করে নাও। এবং অনেক ভুল ত্রুটি থাকে আমাদের রোজা এবং তোমার ইবাদত, তোমার সাধনার মধ্যে আমরা অনেক ভুল করে থাকি। হে আল্লাহ, যদি সেই ভুলগুলোর দিকে তুমি লক্ষ্য করো, তাহলে আমরা হয়তো উত্তীর্ণ হতে পারবো না। তবে যতটুকু চেষ্টা করতেছি, তুমি যদি দয়া করো, তাহলে সেই রমজান মাসে যেই যে রোজাগুলো রাখা হচ্ছে, হে আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করি। তুমি যে আল্লাহ বলেছ, আমি রোজাদারদের পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দিয়ে থাকি। হে আল্লাহ, তুমি যদি দয়া করো, তুমি যদি একটু নজর দাও, তাহলে জীবনের একটা আশা রয়ে গেছে যে রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দেবে। আর সেই নিজের হাতে যদি আমরা রোজার পুরস্কার পাই, তাহলে জীবনে আর কোনো কিছুই চাওয়ার নাই। হে আল্লাহ, তোমার দয়ার দৃষ্টি আমাদেরকে দিয়ে দাও। এর মধ্যে কোন ব্যক্তি এই রোজার পুরস্কার পেয়ে গেলেন এবং সহজে পেয়ে গেলেন, আজকে এই বিষয়টি আলোচনা করব ইনশাআল্লাহ।
তখন দেখা যায় কি, এই পৃথিবীতে যারা মুর্শিদ ধরেছেন, যেমন একটি কথা আছে, তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। তাহলে তাওহীদের মুর্শিদ কে? আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে এসে গেছেন। আচ্ছা, সেখানে কিন্তু আল্লাহ বলেছিল, হে মোহাম্মদ, হে রাসূল, আপনার হাতই আমার হাত, আর আমি নবুয়াত খতম করে দিচ্ছি, বেলায়েতের যুগ চালু করছি। সেই বেলায়েতের যুগে থাকবে মুর্শিদ, আর সেই রাসূলের হাত হবে মুর্শিদের হাত, আর সেই মুর্শিদের যদি হাত যদি রাসূলের হয়, তাহলে সেই রাসূলের হাত আমি আল্লাহর হাত। তাহলে পৃথিবীতে যারা মুর্শিদ ধরেছে, আমি যার তার মুর্শিদ রূপে তাকে সেই রোজার পুরস্কার দিলে তারা এটা সহজে পেয়ে যাবে। আর যারা পৃথিবীতে মুর্শিদ ধরে নাই, তাদেরকে যদি পুরস্কার দিতে হয়, তাহলে তাদের কাছে তো আল্লাহ নিরাকার। আর সেই নিরাকার আল্লাহ যদি পুরস্কার দেয়, তাহলে নিরাকারের কি হাত দেখা যায়? তাহলে তারা পুরস্কার যদিও পায়, তারা আকার দেখতে পাবে না। আর আমি আকার ধরেছি সেই আদমের মধ্যে, সেই আদমের মধ্যে আকার ধরে তখন কি আমি সমস্ত ফেরেশতাদেরকে বলেছিলাম, আমার আদমকে সেজদা দাও। কেন? এই সেজদা তো আমি আল্লাহ পাবো, আদম তো আল্লাহ নয়। কিন্তু দেখেন, আদম কিন্তু আল্লাহ নয়, যিনি সুফি আদম, সে আদমের মধ্যে কিন্তু আমি আল্লাহ সেখানে বিরাজ করি। ঠিক তেমনভাবে একজন কামেল মুর্শিদের মধ্যে আমি রাসূল রূপে সেই মুর্শিদের মধ্যে প্রবেশ করি, আর সেই মুর্শিদের মধ্যে ঢুকে আমি মুর্শিদের রূপে রূপ ধারণ করি, এবং সেই মুর্শিদের রূপ ধারণ করে আমি ভক্তদেরকে কিংবা সেই রোজাদারদেরকে আমি নিজের হাতে তাদের পুরস্কার দিয়ে থাকি। সুবহানাল্লাহ। তো এখন আমি যে কথাটি বলছি যে অবশ্যই অবশ্যই যারা পৃথিবী পৃথিবীতে যারা মুর্শিদ ধরেনি, তারা হয়তো আমার আকারকে বুঝতে পারবে না, দেখলেও চিনবে না। তাই বলবো কি যে আমি সূরা কাহাফের মধ্যে দিয়ে দিয়েছি যে তোমরা যারা মুর্শিদকে ধরনি, বোঝনি, মাননি, তারা পথভ্রষ্ট। এবং সূরা কাহাফে আমি বলেছি যে যারা আমার রাসূলের হাতে হাত দিল, তারা যেন আমি আল্লাহর হাতে হাত দিল। তাহলে এই কথা যদি কেউ বুঝতে পারে, তাহলে রাসূল যখন পৃথিবীতে মুহাম্মদ রূপে ছিল, তখনও কিন্তু মানুষকে শিক্ষা দিয়েছে, হেদায়েতের পথে মানুষকে ডেকেছে।
আচ্ছা, তাহলে বর্তমানে বেলায়েতের যুগ, এখন যার যার কামেল মুর্শিদ তার কাছে চলে যাবে, গিয়ে তাকে এই রোজার পুরস্কার দেবে। তবে হে সমস্ত জগতবাসী, এই জিনিসগুলো যদি কেউ বুঝতে পারে তো অবশ্যই তিনি কোরআন অনুসারে তিনি একজন কামেল মুর্শিদকে ধরবে। একদল আছে মুর্শিদ লাগে না, তাহলে তারা কোরআনের বিরুদ্ধে চলে গেল। আর যারা কোরআনের বিরুদ্ধে চলে গেল তাদের কঠোর বিচার হবে। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, যারা মুর্শিদকে অস্বীকার করলো যে মুর্শিদ ধরা লাগবে না, পীর ধরা লাগবে না, তারা কোরআনের বাইরে চলে গেল এবং এই পৃথিবীতে বেঁচে থাকতে সে কখনোই আল্লাহর দর্শন লাভ করতে পারবে না এবং সে কখনোই আল্লাহর নিকটবর্তী হতে পারবে না এবং সারা জীবন রোজা রাখলেও রোজার পুরস্কার আল্লাহর নিজের হাতে পাবে না। তবে কেউ বলে থাকে যে মৃত্যুর পরে হাসরের দিন আল্লাহ পুরস্কার দেবে না, প্রতি বৎসর বৎসর রোজা রাখেন, প্রতি বছরের রোজা যদি আপনার কবুল হয় নগদ দিবে। আল্লাহর বাক্যে যদি এমন কথা হয়ে থাকে যে দেখো যে তোমার বাড়িতে বা তোমার কোনো জায়গায় কোনো ব্যক্তিকে যদি তুমি কাজ করাও, তাহলে সেই কাজের ফলাফল তার শরীরের ঘাম শুকানোর আগে তুমি তাকে দিয়ে দিও। এখন দুনিয়াতে বেঁচে থাকতে আল্লাহর কাজ করেছি, আল্লাহ কিন্তু আল্লাহর নিজের কথা রক্ষা করবে যে দেখো তোমরা যখন রোজা রেখেছো, শ্রম দিয়েছো, কষ্ট করেছো, সেই কষ্টের বিনিময় আমি দুনিয়াতেই দিয়ে থাকি। কিন্তু হাসরের দিনের কথা বলে মানুষ কেটে পড়ে, কিন্তু আসলে হাসরও চিনল না, দুনিয়াও চিনল না। হাসর শব্দের অর্থ কি? হাসর শব্দের অর্থ হলো মরুভূমি। মরুভূমি কি? বালুচর। তাহলে আজকে আমি আপনি বসবাস করতেছি, দুই হাজার বছর আগে এখানে কোনো বাড়িঘর ছিল না, এখানে মরুভূমি ছিল, এখানে হাসরের মাঠ ছিল। তাহলে হাসরের মাঠে যদি আল্লাহ দিয়ে থাকে, তাহলে এখন কোন মাঠে আছি ভালো করে বিবেচনা করে দেখুন। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, আমরা আর নয় মোলের দেশে, অবশ্যই মোলের দেশে, এবং সেই মারেফতের আমাদের সেই গুপ্ত ভেদ, সেই গুপ্ত সাধনা এবং সেই গুপ্ত রোজা, শরীয়তের রোজা করতেছি আমরা, কিন্তু মারেফতের রোজা রয়ে গেছে। সমস্ত রোজা যদি কবুল হয়ে যায়, সমস্ত রোজা যদি আমাদের ঠিকঠাক মতো হয়ে যায়, আল্লাহ স্বয়ং এই পৃথিবীতে আপনাকে দেখা দেবে, রোজার পুরস্কার দেবে, সালাতের পুরস্কার দেবে, যাকাতের পুরস্কার দেবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই আপনারা এইখান থেকে আপনারা বুঝে নেবেন। তবে এই পর্যন্ত বলে রাখছি, সকলে ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।